বিয়োগের ধারণা এক থেকে দশ।
আট দশমিক এক বিয়োগ। পাঁচটি বেলুন ছিল, দুইটি বেলুন উড়ে গেল, কয়টি বেলুন থাকলো?
মনে হচ্ছে হিসাবটি যোগের মতো নয়।
হ্যাঁ, বেলুন উড়ে গেলে বেলুনের সংখ্যা কমে যায়।
পাঁচটি থেকে দুইটি সরিয়ে নিলে তিনটি থাকে। পাঁচ বিয়োগ দুই সমান তিন।
প্রথমে গাছে কয়টি আম ছিল? কাক কয়টি আম মাটিতে ফেলে দিল? গাছে আর কয়টি আম রইল? ছয়টি থেকে দুইটি সরিয়ে নিলে চারটি থাকে। গাণিতিক বাক্যে লিখি ছয় বিয়োগ দুই সমান চার।